अब यहाँ हल्ला गरेर जुलुस गरेर तपाईँले केही।
নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতা আরও জটিল আকার ধারণ করেছে। সাম্প্রতিক বিক্ষোভ ও সহিংসতার অন্তত উনিশ জন নিহত হওয়ার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী কাঠমান্ডুতে সেনা মোতায়েনের কাজ হয়েছে এবং কারফিউ জারি রয়েছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এদিকে পদত্যাগের পর ওলির বর্তমান অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর গুঞ্জন, তিনি হয়তো নিরাপত্তার স্বার্থে প্রতিবেশী দেশ ভারতে চলে গেছেন। তবে সরকারিভাবে এ তথ্য এখনও নিশ্চিত করা হয়নি। নেপাল সেনাবাহিনীর পক্ষ থেকেও জানানো হয়েছে, ওলির অবস্থান সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক অস্থিরতার কারণে নিরাপদ আশ্রয় হিসাবে ভারতই তার সম্ভাব্য গন্তব্য হতে পারে। অন্যদিকে রাষ্ট্রপতি রামচন্দ্র পোডেল অস্থায়ীভাবে সরকারের দায়িত্ব সামলাচ্ছেন এবং জনগণকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছেন। তবে সাধারণ মানুষের মনে এখনও প্রশ্ন রয়ে গেছে, প্রধানমন্ত্রী ওলি কি সত্যিই ভারতে আছেন, নাকি দেশের ভেতরেই গোপনে অবস্থান করেছেন? উত্তর না পাওয়া পর্যন্ত নেপালের রাজনৈতিক অনিশ্চয়তা অব্যাহত থাকবে। ধন্যবাদ।